আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কুরবানির গুরুত্ব ও ফজিলত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মাজিদের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, সাদাকাল্লাহুল আযীম। আজকে বায়ানে আমরা কুরবানি সম্পর্কে চারটি মৌলিক বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নাম্বার এক, কুরবানি কাকে বলে এবং এর উদ্দেশ্য কী। নাম্বার দুই, পশু কুরবানি প্রচলন কবে থেকে শুরু হয়েছিল। নাম্বার তিন, কুরবানি কাদের উপর ওয়াজিব হবে। নাম্বার চার, কুরবানি গুরুত্ব ও ফজিলত। সর্বপ্রথম আমরা আলোচনা করব কুরবানি কাকে বলে এবং এর উদ্দেশ্য কী। মনে রাখবেন, কুরবানি শব্দের আবিধানিক অর্থ হলো কোনো বস্তু উৎসর্গ করে কারো নৈকট্য লাভ করা, আর শরিয়াতে পরিভাষায় কুরবানি বলা হয় মহান আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে কোনো পশু জবেহ করে উৎসর্গ করা। কথাই বলে, কিছু অর্জন করতে হলে কিছু ত্যাগ করতে হয়। ত্যাগ ছাড়া পৃথিবীতে কোনো বস্তু অর্জন হয় না। তাই নিজের প্রিয় পশুকে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে উৎসর্গ করতে হয়। এটাই হলো কুরবানি। মনে রাখবেন, বাজার থেকে কিনে এনে যে কোনো চতুষ্পদ হালাল পালিত পশুকে কুরবানি দিলে কুরবানি শুদ্ধ হয়ে যায়। কিন্তু দীর্ঘদিন ধরে নিজ হাতে লালন পালন করা যে পশু কুরবানি দেওয়া হয় তার মর্যাদা আল্লাহর নিকটে সবচেয়ে বেশি, কেননা এতে কুরবানির পরীক্ষিত উদ্দেশ্য উত্তমরূপে পূরণ হয়। মনে রাখা দরকার, আল্লাহ তাআলা এই কুরবানি পশুর রক্ত ও গোস্ত কিছুই চান না, বরং তিনি এ দ্বারা আমাদের অন্তরে তাকওয়া দেখতে চান। তাকওয়া বলতে তিনি দেখতে চান যে তার বান্দা দুনিয়াবি সম্পদের মহাব্বতের উপর আল্লাহর মহাব্বতকে প্রাধান্য দেয় কিনা। এখানে তাকওয়া বলতে এটাই বোঝানো হয়েছে। এ সম্পর্কে একটি আয়াত লক্ষ্য করলে বুঝতে পারবেন। আল্লাহ তাআলা সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর দরবারে কুরবানি পশুর গোশত ও রক্ত পৌঁছায় না, বরং তার কাছে পৌঁছায় শুধুমাত্র তোমাদের মনে তাকওয়া। অর্থাৎ আমরা যে কুরবানি করি, আল্লাহ তাআলা আমাদের সেই কুরবানির পশুর গোশত রক্ত কিছুই চান না, বরং তিনি আমাদের কাছে একটাই জিনিস চান, সেটা হলো আমাদের মনে তাকওয়া, অর্থাৎ খোদাভীরুতা। এটাই হলো কুরবানির মূল উদ্দেশ্য। অনুরূপভাবে কুরবানির আরেকটি মহৎ উদ্দেশ্য হলো সমাজে গরিব অসহায় মানুষদেরকে আহার করানোর প্রতি উৎসাহ দান করা। তাই কুরবানির গোশত শুধু নিজে আহার করা হয় না, বরং নিজের পরিবারের আত্মীয় স্বজন ও সমাজের গরিব দুঃখী অসহায়দেরকেও খাওয়ানো হয়। এ সম্পর্কে কোরআনের একটি আয়াত লক্ষ্য করুন। সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা ওয়াজাবাত জুনুবুকা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। অতঃপর যখন পশুগুলি কাত হয়ে পড়ে যাবে তখন সেগুলি থেকে তোমরা নিজে আহার করো এবং গরিব অসহায় মানুষদেরকে খেতে দাও। এমনইভাবে আমি এই পশুকে তোমাদের আয়ত্তে করে দিয়েছি, যাতে করে তোমরা শুকরিয়া আদায় করো। প্রিয় ভাই বোনেরা, এবার আমরা আলোচনা করব পশু কুরবানি প্রচলন কবে থেকে চালু হয়েছিল। এ সম্পর্কে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের প্রাণপ্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার ইতিহাস আপনাদের জানা আছে। বিবাহের পর থেকে ইব্রাহিম আলাইহিস সালামের বহু বছর কোনো সন্তান হতো না। অবশেষে ছিয়াশি বছর বয়সে বৃদ্ধকালে আল্লাহ তাআলা তাকে একটি পুত্র সন্তান দান করেছিলেন, যার নাম ইসমাইল। দেখতে দেখতে পুত্র ইসমাইল বড় হয়ে যখন হাঁটা চলা শুরু করলো, তখন আল্লাহ তাআলা পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নিতে চাইলেন। যেহেতু নবী ইব্রাহিম ছিলেন খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার বন্ধু, তাই আল্লাহ তাআলা তাকে পরীক্ষা নিতে চাইলেন যে ইব্রাহিম নিজের সন্তানের মহব্বতের উপর আল্লাহের মহব্বতকে প্রাধান্য দেয় কিনা। সেজন্য আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিস সালামকে পরস্পর তিন দিন ধরে তার প্রিয় পুত্রকে কুরবানি করার স্বপ্ন দেখালেন। কোরআন করিমের সূরা সাফফাতের একশো এক নম্বর আয়াত থেকে একশো পাঁচ নম্বর আয়াত পর্যন্ত সেই স্বপ্ন ও তার বাস্তবায়ন ইতিহাস তুলে ধরা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমকে একটি সহনশীল পুত্র সংবাদ দিলাম। ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। অতঃপর ইসমাঈল যখন পিতার সাথে চলাফেরার বয়সে উপনীত হলো, তখন পিতা ইব্রাহিম তাকে বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নের মধ্যে দেখছি আমি তোমাকে জবেহ করেছি, এখন তুমি ভেবে দেখো এ সম্পর্কে তোমার মত কী। এখানে একটি কথা জেনে রাখা দরকার, যেহেতু এই শিশুপুত্র ভবিষ্যতে নবী হবেন, তাই তার চিন্তাধারা ও বুদ্ধি ছিল অন্য শিশুদের তুলনায় সম্পূর্ণ ভিন্ন। তাই পিতার জবাবে তিনি বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বাজি, আল্লাহর পক্ষ থেকে আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পাবেন। তাফসীরের কুরতুবিতে লেখা আছে, যখন দুজনের স্বপ্ন বাস্তবায়ন করা হলো তখন নির্জন স্থানে সন্ধানে মক্কায় পার্শ্ববর্তী মিনার ময়দানের দিকে রওনা দিলেন। তখন ইবলিশ শয়তান পথে তিন জায়গায় ধোঁকা দেওয়ার চেষ্টা করেছিল। তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনটি স্থানে শয়তানকে পাথর নিক্ষেপ করে মেরেছিলেন। তাই আজও হাজী সাহেবরা মক্কায় গিয়ে ওই তিনটি জায়গায় পাথর মেরে থাকেন, যাকে বলা হয় রমিয়ে জিমার। যাই যাই হোক, এরপর শয়তান যখন পরাস্ত হয়ে চলে গেল, তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্রকে নিয়ে মিনার মাঠে সাবির পাহাড়ের পাদদেশে পৌঁছালেন। সেখানে থেকে সেখানে পৌঁছে যখন পুত্রকে শুইয়ে দিলেন, তার গলায় ছুরি চালালেন, তখন ছুরি চলল না। আর ঠিক সেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসলো, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি তাকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি স্বপ্ন সত্য করে দেখিয়েছ, এভাবেই আমি নেককার মানুষদেরকে প্রতিদান দিয়ে থাকি। অতঃপর আল্লাহ তাআলা বললেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। নিশ্চয়ই এটি সুস্পষ্ট পরীক্ষা। আমি এর পরিবর্তে তাকে একটি মহান পশু দিলাম, যাতে সে ইসমাইলের পরিবর্তে সেটা জবেহ করে। আর আমি এভাবে পশু জবেহ করাকে পরবর্তীদের মধ্যে বহাল রেখেছি। প্রিয় ভাই বোনেরা, কিয়ামত পর্যন্ত মানুষ যখনই কুরবানি করবে, পিতা পুত্রের কুরবানির এই করুণ ইতিহাস স্মরণ করবে। তবে একটি কথা জেনে রাখা দরকার, এই পশু কুরবানির প্রচলন শুধু ইব্রাহিম আলাইহিস সালামের জামানা থেকে শুরু হয়নি, বরং আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের জামানাতেও ছিল। আমরা কোরআনের মধ্যে সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতটি লক্ষ্য করলে জানতে পারব যে পিতা আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল ও কাবিলের মধ্যে ছোট ভাই হাবিল আল্লাহর নৈকট্য লাভের জন্য পশু কুরবানি দিয়েছিল, আর বড় ভাই কাবিল শাকসবজি ও শস্যদানা কুরবান দিয়েছিল। আল্লাহ তাআলা হাবিলের কুরবানি কবুল করে নিয়েছিলেন আর কাবিলের কুরবানি কবুল করেননি। এ ঘটনা তাফসিরের কিতাবগুলিতে বিস্তারিতভাবে লেখা আছে। বোঝা গেল পশু কুরবানি প্রচলন নবী ইব্রাহিমের পূর্বে আদম আলাইহিস সালামের জামানা থেকে চলে আসছে। প্রিয় ভাই বোনেরা, কুরবানি কাদের উপর ওয়াজিব এ সম্পর্কে তাও আর কিতাব সময় লেখা আছে, জুলহিজ্জা মাসের দশ তারিখে ফজর থেকে বারো তারিখের সূর্যাস্ত পর্যন্ত যদি কোনো প্রাপ্তবয়স্ক মুসলিম পুরুষ কিংবা মহিলা নির্দিষ্ট নিসাব পরিমাণ অর্থের মালিক হয়, তাহলে সেই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হবে। এখানে নির্দিষ্ট নিসাব পরিমাণ অর্থের মালিক বলতে ওই ব্যক্তিকে বোঝানো হয়েছে যার কাছে চারটি সম্পদ নির্দিষ্ট নিসাব পরিমাণ আছে। নাম্বার এক সোনা, নাম্বার দুই রূপো, নাম্বার তিন দেশীয় মুদ্রা অর্থাৎ টাকা পয়সা, নাম্বার চার ব্যবসার মালপত্র। এই চারটি সম্পদ যদি কারো কাছে সম্মিলিতভাবে অথবা এককভাবে থাকে, তাহলে প্রথম সবগুলো টোটাল হিসাব করা হবে। যদি ঋণ থাকে তাহলে ঋণ বাদ দেওয়ার পর যদি সাড়ে বাহান্ন ভরি রূপোর মূল্য পরিমাণ হয়, তাহলে ওই ব্যক্তির নিসাব পরিমাণ অর্থের মালিক। বর্তমান সাড়ে বাহান্ন ভরির উপর ওজন হলো ছশো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। তবে যদি কারোর কাছে এই চারটি সম্পদের মধ্য থেকে শুধুমাত্র সোনা থাকে, বাকি তিনটির কিছুই না থাকে, তাহলে সেক্ষেত্রে সোনার নিসাব ধর্তব্য করা হবে। আর সোনার নিসাব হলো সাড়ে সাত ভরি, আর ওজন হলো সাড়ে সাতাশি গ্রাম সোনা। যাই হোক, সার কথা হলো যে ব্যক্তির কাছে এই চার প্রকার সম্পদ ঋণ বাদে নির্দিষ্ট নিসাব পরিমাণ থাকবে, সে ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হবে। এবার আমরা কুরবানির গুরুত্ব ও ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। চার মাযহাবের সমস্ত ফুকাহায়ে কেরামগণ কুরআন ও হাদিসের আলোকে বলেছেন, সামর্থ্যবান ব্যক্তির জন্য কুরবানি করা ওয়াজিব।
আল্লাহ তাআলা সূরা কাউসারের দুই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রভুর জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কুরবানি করার আদেশ করেছে, আর আদেশ করার অর্থ হলো ওয়াজিব। অনুরূপভাবে সুনানে ইবনে মাজার দুই হাজার একশো তেইশ নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরবানি করার সক্ষম হওয়া সত্ত্বেও কুরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের ময়দানে নিকটে না আসে। এ হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে সামর্থ্যবানদের উপর কুরবানি করা ওয়াজিব। কেননা যদি কুরবানি করা ওয়াজিব না হতো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করার অবহেলাকারী ব্যক্তিকে কঠোরভাবে ঈদগাতে আসতে নিষেধ করত না। প্রিয় ভাই বোনেরা, পরিশেষে আমরা কুরবানির ফজিলত সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করে আজকের মতো আলোচনা শেষ করব। বিখ্যাত হাদিসের কিতাব মুস্তাদরাক হাকিমের তিন হাজার পাঁচশো বারো নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, কুরবানি পশুর গায়ের প্রতিটি পশমের বদলে একটি করে নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। মনে রাখবেন, একটি ছাগল কিংবা একটি গরুর দেহে কতটা পশম থাকে আমরা কি কখনো তা গুনতে পারবো? পশু কুরবানি করলে আল্লাহ তাআলা সেই অসংখ্য পরিমাণ নেকি দিয়ে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সাথে পশু কুরবানি দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।